হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার ভিডিওটি তোমাদের যদি দেখা ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমার হাতে যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমি কিনে নিয়ে আসলাম। আর ব্যাগটা দেখো, পিছনে বেল আছে, মানে অনেকগুলো চেন পকেট আছে। তো এই ব্যাগটা ইউজ করে খুবই ভালো লাগবে। কোথাও বের হলে ব্যাগটা হাতেও নেওয়া যাবে, সামনে পিছনে সাইডে সব দিক থেকে ব্যাগটা ইউজ করে শান্তি পাবো। তার জন্য এই ব্যাগটা আমি ওখানে দেখা চিন্তা করলাম, তো ভাবলাম নিয়ে নেই, পরে নিয়ে আসলাম। যাই হোক, ব্যাগটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে আমি কিছু সস আনছিলাম, টমেটোর সসের বোতল খুঁজছিলাম, তো ওইটা দোকানে ছিল না, তার জন্য পাতা আনা। আরেকটা দোকানে যাব তো ভালো লাগে না, যাইতে ইচ্ছা করে না, তার জন্য এই মানে সসের পাতাগুলো নিয়ে আসছি। এই যে মানে এগুলা রুচি সস, তো এগুলা অনেক ভালো লাগে। আর আমার কাছে মানে সস খুবই টেস্ট, সস দিয়ে যেমন নুডলস, পাস্তা, যে কোনো কিছু খাবার খাইতে ভালো লাগে। আর এখানে নিয়ে আসছি আমি একটা ব্রাশ, কাপড় ধোয়ার ব্রাশটা আমার খুব প্রয়োজন, তার জন্য নিয়ে আসছি। আগেরটা একটু নষ্ট হয়ে গেছে। আর এখানে আবার একটা কানের দুল, গলার সেট সহ, মানে হালকা সামথিংয়ের ভিতরে স্যাম্পল, তো দেখা পছন্দ হয়েছিল, তো ওইটাও আমি নিয়ে নিছি। কিন্তু কানের দুলটা খুব সুন্দর দেখেন, মানে স্যাম্পলের ভিতরে কানের দুলটা অনেক ভালো লাগতেছে, আর তার জন্য নিয়েছি। যাই হোক, আমিও পরবো, মেয়েও পরতে পারবে। আর এখানে কানের দুলটা আর এই গলার সেটটা মাত্র 120 টাকা, মানে একদম কম। আমার কাছে খুব কমই লাগছিল দামটা, তার জন্য আমি নিয়ে নিছি। আর ওই যে ব্যাগটা 500 টাকা দিয়ে আনছি। আর এখানে কিছু পাস্তা নিয়েছিলাম, পাস্তাগুলো আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে। বিকেলবেলা পাস্তার নাস্তা বানিয়ে দেই, তো ওরা সস দিয়ে খায়। যাই হোক, আমি পাস্তাগুলো ডিব্বার ভিতরে ঢেলে রাখলাম। এখানে যে পাস্তাগুলো দেখেছেন, এই পাস্তাগুলো আমার 5 থেকে 7 দিনের ভিতরে শেষ হয়ে যাবে। আর এই পাস্তাগুলো আমি নিয়েছি, আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে, তার জন্য। আর এখানে এক গ্যালান সরিষার তেল নিয়ে আসছি। এই সরিষার তেল দিয়ে আমরা তরকারি রান্না করে খাই, তার জন্য। বিকালে নাস্তা করব, তো বিকালবেলা কিছু নাস্তা আমরা করেছি, কিন্তু এখন বাজে সন্ধ্যা 7টা। 7টা বাজে। আমার হাজবেন্ড অফিস থেকে আসার সময় ফোন দিয়েছিল, কল দিয়ে বলে কি খাবে, কি আনবো, বিকালে নাস্তা করছো কি না? তো আমরা বলছি যে হ্যাঁ করেছি, কিন্তু আমার ছেলে মেয়ে এরা বলতেছে বাবা পিৎজা খাবো। তো আমার ছেলে মেয়েদের জন্য পিৎজা নিয়ে আসছে। এই তো প্যাকেটটা আমি খুলতেছি। এখানে পিন দিয়ে আটকে রাখা। তো এই তো খুলে নিলাম। অবশ্যই দেখতে পাচ্ছেন এগুলা রুটি দিয়ে পিৎজা তৈরি করা। দুইটা আনছে দুইজনের জন্য, দুইটা ছেলে মেয়ে, তো দুইজনের জন্য দুইটা পিৎজা নিয়ে আসছে। আর ছেলের জন্য একটা, মেয়ের জন্য একটা। আর আমি আবার হালিম পছন্দ করি, তো আমার জন্য হালিম আনছে। তো আমি হালিমটা পরে খাবো, আমি আগে পিৎজাই খাবো। আমার জন্য তো আনে নাই, আমি ওদের থেকে ভাগ নিব, ওদের থেকে নিয়ে আমি খাবো। আর আমার ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।